আছো গো তোমরা সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি আর আমার গোপাল সোনারাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব গোপাল সোনাদেরকে রাতে কিভাবে শয়ন দিই আর কিভাবে গোপাল সোনারা ঘুমায় সেটাই তোমাদেরকে দেখাবো। তার প্রথমেই জুডিও থেকে যেই টিস্যুগুলো আর কি আমি ব্যবহার করি ওইগুলো আর কি গোপালদের ফেসে কিন্তু একদমই তোমরা ব্যবহার করবে না। আগের ভিডিওতে যেটা আর কি বলেছিলাম ওটা কিন্তু বিছানাটা আর কি পরিষ্কার করার জন্য, আর গোপালের এই র্যাকগুলো পরিষ্কার জন্যই কিন্তু আমি নিয়ে এসেছি একবারে অনেকগুলো, 10-12টা মতো নিয়ে এসেছি। আর ওগুলো ভীষণ কম দাম, আর কম দামি জিনিস কিন্তু তোমরা নিজেরাও ফেসে ইউজ করবে না, আর গোপাল সোনাদের মুখে তো একদমই মাখাবে না ওগুলো। আর এখন দেখো গোপাল সোনারা শয়নে যাবে, তার জন্য গোপাল সোনাদেরকে সব যেই মালা আর কি পড়ে থাকে বিছানায় যা রাখা থাকে সব আমি গুছিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিই, বিছানা ভালো করে ঝেড়ে নিই। আর বিছানা ঝাড়ার জন্য কিন্তু একটা ঝাড়ু আর কি কিনেছি, আর সেটা কিন্তু আমাদের বিছানা ঝাড়ার যে নর্মাল ঝাড়ু ওরকম কিন্তু একদমই না, ওটা অন্য রকম। সেটা আমি তোমাদেরকে দেখাবো একদিনকে, আজকের এই ভিডিওতে আর দেখাতে পাচ্ছি না। আর কারণ বিছানাটা আজকে আগেই ঝেড়ে নেওয়া হয়েছিল সকালবেলায়, আর তার জন্য এখন আর ঝাড়ু দেবো না বলে সেরমভাবে আর ইয়ে করছি না। আর ওটা কিন্তু সম্পূর্ণ গোপালের পুরো আলাদাই। আর দেখো খাটে যেই গীতা রাখা থাকে, তারপরে আরও যেই ছোট ছোট মাটির গোপাল থাকে তাদেরকেও আমি এখন সরিয়ে নেব, কারণ মাটির গোপালদের কিন্তু আমি শয়ন দিই না, কারণ মাটির গোপালদের সাথে বড় গোপাল একসাথে রাখলে না অনেক সময় ভেঙে যাওয়ার আর কি চান্স থাকে, কারণ মাটির গোপাল অনেক রিস্কি একটা ব্যাপার তোমরা জানো। তাই মাটির গোপালের আলাদা একটা টেবিল আছে, সেখানেই আমি ছোট ছোট সোনাদেরকে রেখে দিই। আর বাকি যারা পিতলের যেই গোপালগুলো আছে তাদেরকেই মেনলি কিন্তু আমি শয়ন আর কি দিই। তো এখানে এখন গোপাল সোনাদের কিছুক্ষণ আগে ডিনারও কমপ্লিট হয়ে গেছে, রুটি আর দুধ দিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সেটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো রাতের ডিনারে গোপাল সোনাদেরকে কী খাওয়াও তুমি, তো আমি বেশিরভাগ রুটিই দিই আর দুধ দিই, নালে দুধ বিস্কুট দিই, একদম হালকা লাইট খাবার দিই। অন্নটা কিন্তু আমি রাত্রে খুব একটা দিই না, অন্নটা আমি সবসময় কিন্তু দুপুরবেলায় দিই। আজ অবধি সেরকম খুব একটা দিন আমি মনে হয় না রাতে অন্ন দিয়েছি সেবা। আমি বেশিরভাগই রুটি, দুধ, তারপরে সুজি, বিস্কুট এগুলোই কিন্তু আর কি দিয়ে থাকি। আর এখন দেখো মা বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছে, আর এই ভেলভেটের কভারগুলো আর কি কিনেছিলাম অনেক দিন আগে। আর আমার ভেলভেটের জিনিস না ভীষণ ভালো লাগে। আমার গোপালের যেই ওপরে যেই বেডশিটটা আর কি দেখছো, এটাও কিন্তু ভেলভেটেরই। আর ভেলভেটের জিনিসে না গরমটা খুব বেশি হয়, তাতে কি গোপাল সোনারা কিন্তু খুব ভালো আরামও পাবে। তাই জন্য এই বেডশিটগুলো, তারপরে তোমরা যেই বালিশের কভারগুলো দেখছো, এগুলো সবই আমি ভেলভেটেরই আর কি তৈরি করেছি, এগুলো আর কি বানানো। আর যেই বেডশিটটা দেখছো সেটা কিন্তু নর্মাল কেনা। আর এখানে দেখো শয়ন দিয়ে দিচ্ছি, সব গোপাল সোনারা পর পর কিন্তু ঘুমায় একসাথে, পরপর আর কি সবাইকে শয়ন দিয়ে দিই।
আর এখানে পরপর বালিশগুলো রেখে দিই, সব বালিশে পরপর গোপুসোনাদেরকে শুয়ে দিই। আর ছোট গোপাল সোনাদেরকে বালিশের একটু ওপরটাতে রাখি, আর ছোট বড়গুলোকে একটু নিচ করে আর কি এরমভাবে শোয়াই। আর এই দেখো পরপর সবাই সেবায় যাচ্ছে। আর সোয়েটার পরিয়ে কিন্তু ঘুম পাড়াই, নর্মাল জামা পরে কিন্তু ঘুম পাড়াই না। আর মা বললো ওর মানে গলার ইয়েটা খুলে দিই, নাহলে গলায় লাগতে পারে রাত্রেবেলাতে, তো তার জন্য গলার দড়িটাও খুলে দিল। আর এখানে দেখো ময়ূর সোনা ঘুমো ঘুমো করছে, আর এখন ঘুমাতে চলে গেছে। আর শীতকালে আমি ওই 7:30টার মধ্যেই কিন্তু শয়ন দিয়ে দিই, বেশিক্ষণ কিন্তু রাত্রেবেলায় আমি ইয়ে করি না। আর গরমকালে ওই ধরো আমার 9টা বেজেই যায়, আর শীতকালে কিন্তু খুব তাড়াতাড়ি আমি শয়ন দিয়ে দিই, কারণ ওরাও তো বাচ্চা মানুষ, কতক্ষণ আর বসে থাকবে বলো, সারাদিন <laughs> বসে থাকে। আর দুপুরবেলা আমি শয়ন দিই যখন বাড়িতে থাকি, আর বাড়িতে না থাকলে তো আর দেওয়া হয় না। আর মাও যেহেতু ওয়ার্কিং ওমেন, তো সেরকমভাবে সময়ও পায় না, সেরকমভাবে দুপুরবেলা কিন্তু হয়ে ওঠে না, তার জন্য সেরকমভাবে তো আমার গোপুসোনারা রেস্ট পায় না, সারাদিন বসেই থাকে। তো তার জন্য আমি শীতকালে কিন্তু তাড়াতাড়ি একটু শয়নটা দিয়ে দিই। আর এই কম্বলটা কিন্তু আগের বছর কেনা হয়েছিল আর কি, ভীষণ ভীষণ সফট কম্বলটা। মানে এই কম্বলটা এতটাই বড় কেনা হয়েছিল যে সব গোপাল সোনারা একবারে কভার হয়ে যায়। আর বারবার ছোট ছোট পাতলা চাদর কেনার থেকে আমার মনে হয় একবারে বড় কম্বলই কিন্তু কিনে নেওয়া ভালো। তো তোমাদেরকে তো বলেছিলাম আগের বার আমি অনেক কিছু শপিং করেছিলাম, তো যেহেতু আমার আগে তো এত গোপাল ছিল না, আগের বছরই আমার আস্তে আস্তে সব গোপাল, বড় গোপাল সোনারা আর কি এসেছে, ছোট গোপাল সোনারা ছিল ময়ূখ মিশুক আর দুজন পুচকু ছিল। আর তারপরে কিন্তু সব আর কি বড়রা এসেছে, জগন্নাথ প্রভু এসেছে এই বছরেই আর কি। তো আস্তে আস্তে যত দিন যাচ্ছে গোপাল সোনারাও বাড়ছে, তো সেইভাবেই কিন্তু বড় কম্বলটা কেনা হয়েছে, নালে আগে ছোট কম্বলেই কিন্তু শয়ন দিতাম। তো তার জন্যই আগের বছর একবারে বড় কম্বল কিনেছি। আর এই বছরও অনেক কিছু কেনাকাটা করেছি, প্রত্যেক বছরই টুকটুক করে আর কি গোছাচ্ছি সব কিছু, কারণ আমার আগে তো এত কিছু আহামরি ছিল না যে আগে এত গোপাল ছিল, আস্তে আস্তে যত বাড়ছে তত আরও কেনাকাটার ইয়েটাও আর কি বাড়ছে। তো এইভাবে দেখো সবাইকে আমি শুয়ে দিয়েছি, আর এই ছোটো সোনাদেরকে এরকমভাবে দিয়েছি, কারণ ওদেরকে যদি একদম কম্বলের নিচে রাখি হয়তো দম আটকে যেতে পারে, তার জন্য কিন্তু এরকমভাবে ছোটো যেই উলের ইয়েটা আছে সেটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো আমার ছোট্ট মিশুক সোনা, আর মুখগুলো আমি বার করে রাখি যাতে শ্বাস নিতে প্রবলেম না হয় গোপু সোনাদের, তার জন্য কিন্তু এরকমভাবেই আর কি রাখলাম। গোপাল সোনারা যখন ঘুমায় তখন মাথায় একটু হাত বুলিয়ে দিই, গা পা একটু ভালো করে টিপে দিই, যাতে গোপাল সোনারা আরাম পায় একটু ঘুমের সময়। আর ছোট ছোট বাচ্চাদেরও দেখবে গোপাল সোনা মানে ঘুমানোর সময় আর কি মাথায় হাত বুলিয়ে দেওয়া হয়, গায়ে একটু হাত বুলিয়ে দেয় মায়েরা। তো আমিও কিন্তু সেইভাবে আদর করেই কিন্তু গোপাল সোনাদেরকে সেবা দিই আর কি।
আর ওরা কিন্তু আমার সন্তান সমূহ, তো তাদেরকেও কিন্তু আমি সেইভাবেই কিন্তু ট্রিট করি। এমন না যে গোপাল সোনাকে মানে সেরকমভাবে আর কি রাখি, ওরকম না, একদম বাচ্চার মতন কিন্তু ভগবান আমার বাড়িতে কিন্তু আমাদের বাড়িতে আর কি সেবা পায়। আর কানের দুলগুলো খুলে নিলাম, কারণ কানের দুলগুলোতে কানে লাগতে পারে ঘুমানোর সময়। আমরাও বড়রা দেখবে কানের দুল গলায় এগুলো পরে আর কি ঘুমাই না, তো ওদেরকেও চেষ্টা করবে রাত্রেবেলায় সব কিছু খুলিয়ে নিতে। আর এই যে এই চাদরটা দেখছো, এই চাদরটাও আগের বছর কেনা হয়েছিল, তো এইগুলো দিয়ে মাটির গোপালদেরকে আর কি ঢাকা দেবো, কারণ মাটির গোপালদের তো আর মানে আমি শয়ন দিতে পারি না, কারণ মাটির গোপালদের যদি শয়ন দিই তাহলে না ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, আর অনেক বড় বড় গোপাল তো। আর যেই গোপালটা আমি রিসেন্টলি মন্দির থেকে পেয়েছিলাম, তোমরা তো দেখেছো এই যে পাশে যেই বসে আছে গৌরাঙ্গী, ওনাকে তো একদমই শয়ন দেওয়া যাবে না, কারণ ওনার স্ট্রাকচারটাই আর কি ওরকমভাবেই তৈরি করা। আর এই দেখো গোপাল সোনাকে একটু আদর করে দিচ্ছি, কত মিষ্টি লাগছে। আর আমার যোগু দাদা, বলরাম, সুভদ্রা সবাই কিন্তু পাশে পাশে শুয়েছে, আর একটু হাত পা আর কি গোপাল সোনাদের আর কি টিপে দিই। তো এইভাবেই আমি শয়ন আর কি দিয়ে থাকি। আর এখন গোপাল সোনাদের রুমে আমি একটা লাইট সিস্টেমও করেছিলাম রাত্রেবেলার জন্য আর কি। সন্ধ্যেবেলা থেকেই কিন্তু আমার এই লাইটটা জ্বালানো থাকে, বড় লাইট আর জ্বালাই না আমি, ছোট যেই এই লাইটটা আর কি সেট করেছিলাম খাটের সাথেই অ্যাটাচমেন্ট করে, সেটাই কিন্তু আমি জ্বালিয়ে থাকি। আর ধরো ওই 11টা 11:30টার দিকে আবার বন্ধ করে দিই, কারণ সকালবেলা নালে সারাক্ষণ আবার চলবে, তো নালে 9টা 9:30টার দিকে আবার যাই, তখন একবার বন্ধ করে দিই লাইটটা, আর নালে 11টা 11:30টার দিকে গিয়ে আবার কিন্তু বন্ধ করে দিই। আর এই দেখো গোপাল সোনারা সবাই শুয়ে পড়েছে। আর ছোট আমার একটা লাইট আছে, ওটা আর জ্বালাই না, কিন্তু এটা অনেক শখ করে আর কি বানিয়েছিলাম খাটের সাথে অ্যাটাচমেন্ট করে, তো তার জন্য এই লাইটটা আমার এত বেশি পছন্দ, এই লাইটটাই আর কি জ্বালাই। আর মাটির গোপালদেরকে দেখো ওই চাদরটা দিয়ে আর কি শুয়ে দিয়েছি। তো এইরকমভাবেই কিন্তু আমি গোপাল সোনাদেরকে রোজ শয়ন দিই, আর একটা গ্লাস আর একটা থালা দিয়ে ঢেকে আর কি তুলসী পাতা দিয়ে রাখি, যাতে গোপাল সোনাদের রাত্রেবেলা জল তেষ্টা পেতে পারে। তো সেই জন্য কিন্তু তোমরাও সবসময় একটা গ্লাসে জল দিয়ে কিন্তু গোপাল সোনাদের সামনে রাখার চেষ্টা করবে। তো এইভাবেই আমি রাত্রেবেলা শয়ন দিই। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো। রাধে।